গত 15 বছর অনেক গুরুত্বপূর্ণ নিউজগুলো বাংলাদেশের পত্রিকা ছাপেনি, সেই নিউজগুলোকে ছাপতে হয়েছে বিদেশি গণমাধ্যমে এবং বাংলাদেশের নিউজ ছেপে বিদেশি গণমাধ্যম পুরস্কারও পেয়েছে। আয়নাঘর আমরা কি ছাপাতে পেরেছি? হয়তো আমাদের বাংলাদেশের সাংবাদিকরা সংবাদপত্রে আয়নাঘরের খবর ছাপাতে পারতেন, হয়তো আয়নাঘর থাকতো না। এই সংবাদটি কিন্তু বিদেশি পত্রিকা ছেপে তারাই পুরস্কার লাভ করেছে। তাহলে আপনি যদি সত্যতা তুলে না ধরেন, আপনার প্রতি জনগণ আস্থাটা রাখবে কি করে? বিগত ক্ষমতাসীনরা যেমন নষ্ট করে, তেমনি আপনি দেখবেন এমন দলদাস সাংবাদিক তৈরি করেছিল যারা সাংবাদিকতা বাদ দিয়ে ফ্যাসিস্ট সরকারের গুণকীর্তনে ব্যস্ত থাকতেন। প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সে যাবেন, প্রধানমন্ত্রী প্রেস ক্লাবে যাওয়ার কথা কারা? যারা প্রধানমন্ত্রী বিট করে সেসব সাংবাদিকরা না, সেখানে তাদেরকে যেতে দেওয়া হতো না। সেখানে যাইতেন কারা? যেতেন সম্পাদকরা। তারা সেখানে গিয়ে প্রধানমন্ত্রীকে তার কর্মকাণ্ড সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস না করে, গুম খুন নিয়ে জিজ্ঞেস না করে, বিদেশের সাথে চুক্তি হলে কি চুক্তি হয়েছে সেই বিষয়ে জিজ্ঞেস না করে উল্টো তৈলমর্দন করতেন, বলতেন আপনার তো নোবেল পাওয়া উচিত। এভাবে শেখ হাসিনাকে স্বৈরাচার থেকে মহাস্বৈরাচার, ফ্যাসিস্ট থেকে মহাফ্যাসিস্ট বানানোর পিছনে সবচেয়ে বড় কারিগর হিসেবে কাজ করেছে দালাল সাংবাদিকরা। এই সত্যটা আমাদেরকে স্বীকার করতে হবে। জুলাই আগস্টে আমরা দেখলাম ছাত্ররা তাদের মেধার ভিত্তিতে চাকরি চাওয়ার জন্য দাবি নিয়ে এসেছিলেন, অত্যন্ত যৌক্তিক দাবি। আমরা কি দেখলাম? সেই ন্যায়সঙ্গত দাবিকে উপেক্ষা করে পাক হানাদার বাহিনীর জঘন্য স্থলে আমাদের ছোট ছোট শিশুগুলোকে নির্মমভাবে হত্যা করা হলো। আমরা দেখলাম উত্তরায় স্কুল ড্রেস, কলেজ ড্রেস পরা ছাত্রদের বুক ঝাঁঝরা করে দেওয়া হলো। আমরা দেখলাম যাত্রাবাড়িতে ঝাঁঝরা করে দেওয়া হলো। আমরা দেখলাম বাড্ডা রিং রোডে ঝাঁঝরা করে দেওয়া হলো। আমরা দেখলাম ধানমন্ডিতে শিশুদের পরে থাকতে ড্রেস পরা শিশুগুলো, ছোট ছোট শিশুগুলো, আমাদের সন্তান সমতুল্য সে শিশুগুলো, দেখলাম তাদের বুক দিয়ে রক্ত ফিনকিরিয়ে পড়ছে। তাদের সাদা সেই স্কুল কলেজের ড্রেসগুলো রক্তে ভেসে যাচ্ছে, ঢলে পড়ল রাস্তায়, পিচ ডালা কালো রাস্তা লালে লাল হয়ে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে রক্ত। ৭১-এর সেই দৃশ্য আমরা দেখলাম সেদিন জুলাই আগস্টের সেই বিপ্লবে। দু চারটি মিডিয়া ছাড়া আমরা সেদিন মিডিয়াগুলো দেখলাম কেন অ্যাকশনে যাচ্ছে না, হাসিনা উস্কিয়ে দিচ্ছেন। সেদিন টক শোতে বলছেন এরা সন্ত্রাসী, এদেরকে দমন করা উচিত, অর্থাৎ রক্তপাতকে তারা উৎসাহিত করেছে। এদেরকে সাংবাদিক বলি কিভাবে? এরা তো খুনির দোসর, এরা ফ্যাসিস্টদের দোসর, এরা কখনো সাংবাদিক হতে পারে না। এদের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের মিডিয়াকে, আমাদের সাংবাদিকতাকে, আমাদের সাংবাদিকের মাথা নুইয়ে দিয়েছে এসব অসভ্য লোকগুলো, সাংবাদিক নামধারী।
এই ধরনের অসভ্যতা যেন আর গণমাধ্যমে না হয়, সেই জন্য আমাদের থেকেই আজকে জোরালো আওয়াজ দিতে হবে। অপসাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা, তথ্য সংবাদ সাংবাদিকতার মর্যাদাকে ম্লান করে দিচ্ছে। সাংবাদিকতায় যেন কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে ব্যবহৃত না হয়। সাংবাদিক হবে দেশের জন্য, জনগণের জন্য। সাংবাদিকের দায়বদ্ধতা একমাত্র দেশের জনগণের কাছে, আর কারো কাছে সাংবাদিকদের দায়বদ্ধতা নেই।